হুগলি জেলায় ত্রিবেণীর অদূরে চন্দ্রহাটি নামে এক গ্রাম আছে। বর্তমানে Bandel thermal power house, Triveni tissue paper mill ও কুন্তিঘাটের কেশোরাম রেয়নের প্রভাবে চন্দ্রহাটি এখন জমজমাট জায়গা। আজ থেকে একশো বছর আগে ওই জায়গাটায় যে কি ছিল তা এখনকার কেউ কল্পনাও করতে পারবে না। চন্দ্রাহাটির কিছু দূরে কুন্তি নদীর ওপারে রামনগর। রামনগরের উপানন্দবাবুর মুখ থেকে এই চমকপ্রদ কাহিনীটি আমি শুনেছিলাম। উনি যেমনটি বলেছিলেন তেমনভাবেই বলছি। আমার বয়স তখন বছর কুড়ি। চন্দ্রাহাটিতে আমার এক জ্ঞাতিভাই ছিল। সে ছিল আমার প্রাণের বন্ধু। আমি বেশিরভাগ সময় ওদের ওখানেই কাটাতাম। চন্দ্রাহাটি বা রামনগর এই দুই গ্রামই ছিল গঙ্গার ধারে। আমার সেই ভাই বা বন্ধুর নাম রমেন। দুজনেই আমরা হরিহরাত্মা ছিলাম। রমেনের একটা মস্ত গুণ ছিল, সে পাকা মাঝির মতো নৌকো নিয়ে ঝড় তুফানেও মাঝগঙ্গায় যেতে পারত। আমাদের বাড়ির পাশে ছিল কুন্তি নদী। চ্যাং, ল্যাটা, বেলে, গুলে ছাড়াও অনেক রকমের মাছই পাওয়া যেত সেখানে। রামনগরের বাঁকেই বড় গঙ্গা, তাই মিঠে জল পেয়ে মাঝে মাঝে ইলিশও ঢুকে পড়ত। একবার কি হলো, আমার এক মাথায় অদ্ভুত খেয়াল চাপল। রমেনকে বললাম, ভাই রমেন, এক পূর্ণিমার রাতে চ আমরা দুজনে একটা ছোট নৌকা নিয়ে চন্দ্রাহাটি থেকে গঙ্গায় ভেসে কুন্তি নদীতে যাই, কি বল? রমেন বলল,
হ্যাঁ, তারপর?
আরে তারপর আর কি, কুন্তি নদী যেদিকে এসেছে সেই দিকেই যতটা পারি যাব, ঘুরে আসা যাবে। রমেন বলল,
ঠিক আছে, আমি রাজি।
আমি বড় গঙ্গায় হাল ধরতে না পারলেও শান্ত নদীতে মাঝে মাঝে হাল ধরতে পারবো, কাজেই তোর কোনোই অসুবিধেই হবে না।
প্রস্তাবটা মন্দ নয়, কিন্তু চারিদিকে যা গভীর বন, তাতে বাঘ ভাল্লুক না থাকুক, চোর ডাকাতের ভয় তো আছেই।
ভয় নেই। আরে চোর ডাকাত আমাদের কি করবে, কিছুই তো পাবে না আমাদের কাছ থেকে।
তা অবশ্য ঠিক। সামনেই বুদ্ধ পূর্ণিমা, রাত ঠিক দশটা নাগাদ আমরা রওনা দেবো, কেমন?
আমার তো আনন্দ আর ধরে না, তাই নির্ধারিত দিনে বাড়িতে খেয়ে দেয়ে সন্ধ্যের অনেক আগেই বনের ভেতর দিয়ে চন্দ্রা হাটিতে রমেনদের ওখানে এলাম। আমাদের পরিকল্পনার কথা এ বাড়ির সবাই জানত। রমেনের মাকে আমি কাকিমা বলতাম। কাকিমা বললেন,
কি যে সব অদ্ভুত খেয়াল তোদের। যাবি যা, তবে তীরপাড়ির দিকে যেন যাস না, ওখানকার শ্মশানে অনবরত মরা পড়ে।
তিরপানি হচ্ছে ত্রিবেদী। তখনকার গ্রাম্য লোকেরা অনেককেই ত্রিবেণীকে তিরপানি বলতো। আমরা বললাম, না না, অত দূরে কোথাও যাব না, ওই মাঝগঙ্গায় গিয়ে চাঁদ দেখব, তারপর নৌকা ভাসিয়ে ওই রামনগর, খুব জোর ডুমুরদহ অবধি যেতে পারি, তার বেশি না।
খবরদার, ও জায়গা ভালো নয়, মাদো ডাকাতের আড্ডা। ওর হাতে পড়লে আর ঘরে ফিরবি না, কাছাকাছি থাকিস।
আমরা হ্যাঁ বললাম। তারপর রাতে ডাল রুটি আর মিষ্টি খেয়ে একজনদের ছোট একটা নৌকা চেয়ে মাঝগঙ্গায় চললাম। নির্মল নির্মেঘ আকাশে সুগোল চাঁদ দেখে মন ভরালাম। চাঁদের জ্যোৎস্না যেন গলে গলে পড়তে লাগলো আমাদের শরীরে। আমরা অনেকটা সময় গঙ্গাবক্ষে কাটিয়ে ধীরে ধীরে নৌকা নিয়ে এগোতে লাগলাম রামনগরের দিকে। ডান দিকে দিগন্ত বিস্তৃত প্রান্তর, অনেকে পথে ঘোষপাড়ার দিকে যায়, বাঁদিকে নয়াসরাই ও রামনগর। এই কুন্তির সঙ্গেই আবার বেহুলাও এসে মিশেছে এক জায়গায়। যাই হোক, রমেন মোটেই ক্লান্ত নয়, তাই ছপাত ছপাত করে হঠাৎ ডাঁড় টেনে নৌকো বয়ে নিয়ে চলল জনবসতিহীন প্রান্তরের ওপর দিয়ে। কোথাও বড় বড় গাছ ডালপালা সমেত ঝুঁকে আছে নদীর বুকে, কোথাও বা ঘন বাঁশবন নুয়ে পড়েছে। তারই আড়ালে চাঁদ যেন লুকোচুরি খেলছে আমাদের সাথে। আমরা ঝোঁকের মাথায় কোথায় যাচ্ছি, কত দূরে যাচ্ছি কিছুই জানি না। হঠাৎ এক জায়গায় এসে নুয়ে পড়া একটা বাঁশ ধরে নৌকা থামালো রমেন। বললাম, আরে কি হলো?
ভাই, ওই দেখ।
দেখেই ভয়ে বুক কেঁপে উঠল আমার। দেখি না একটি অর্ধগলিত শব দারুণ দুর্গন্ধ দিয়ে কুন্তির জলে ভেসে এসে আমাদের নৌকায় তার মাথাটা ঠেকিয়ে রেখেছে। রমেন যতবারই চেষ্টা করল লগি দিয়ে সেটাকে সরিয়ে দেবার, সেটা ততবারই ঘুরে এসে নৌকায় তার মাথাটা ঠেকাতে লাগলো। আমরা যাচ্ছিলাম স্রোতের বিপরীতে, আর গলিত সব গঙ্গাযাত্রায়।
কিন্তু মজার ব্যাপার, শত চেষ্টাতেও তাকে আমরা সরাতে পারলাম না। তখন আতঙ্কে ভয়ে দুজনেই কাঠ হয়ে গেলাম। এরপর যা হলো তা আরও অবিশ্বাস্য ব্যাপার। নুয়ে পড়া বাঁশগুলো হঠাৎই ছড়ছড় শব্দে খাড়া হয়ে উঠল, আর জলের মধ্যে দু হাত উঠে এসে নৌকা টেনে সরিয়ে দিল সব দেহটাকে। আমরা তখন আর এগোতে বা পিছোতে সাহস করলাম না। নৌকাটাকে সেখানেই একটা গাছের ধারে বেঁধে বন জঙ্গলে মাঠ পার হয়ে দৌড় দিলাম রামনগরের দিকে। প্রায় মাইলখানেক আসার পর রামনগর পৌঁছলাম। সেই রাতটা আমাদের বাড়িতেই কাটালো রমেন। পরের দিন সকালে একজন পাকা মাঝিকে নিয়েই চললাম নৌকাটাকে উদ্ধার করতে। গিয়ে দেখলাম নৌকা যেমনকার তেমনই আছে, কিন্তু গত রাত্রের ঘটনাটা এখনো মনে করলে ভয় পেয়ে যাই। ওই নৌকায় আর চাপতে সাহস করলাম না। সেই মাঝিকেই বললাম নৌকাটাকে চন্দ্রাহাটির ঘাটে নিয়ে যেতে। মাঝি নৌকা বইতে শুরু করলো, আর আমরা ডাঙায় উঠে নদীর পাড় ধরে সাঁকো পেরিয়ে নয়াসরাই গেলাম। তারপর চন্দ্রাহাটিতে এসে নৌকাটা ফিরিয়ে দিলাম তাকে।